আপনার কোন পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে? তিনি এবার বুঝতে পারছেন আপনার ভালোবাসা, আপনার ভালোবাসাটা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। কারণ আপনার থেকে যখন চলে গেছিলেন, আপনাকে আঘাত দিয়ে কষ্ট দিয়ে চলে গেছিলেন, আপনি তখন প্রচন্ড ভেঙে পড়েছিলেন, প্রচন্ড অসহায় ফিল করেছিলেন। আপনি হয়তো আহ ভাবেননি যে এরকম একটা ভালোবাসা আসবে বা হবে আপনার লাইফে, কিন্তু আপনি এতটা ইমোশনাল হয়ে গেছিলেন, এতটা কষ্ট পেয়েছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে দেখুন আপনি এখন এমপ্রেসের জায়গায় রয়েছেন, আপনি এখন একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন, আপনি একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন। এখন সান কার্ড, আপনি ভীষণ পজিটিভ অরা হয়ে গেছে আপনার, ছিল পজিটিভ, আপনি ছিলেন, আরো পজিটিভ হয়ে গেছেন, আপনি একটা খুব সুন্দর পজিশনে রয়েছেন। এখানে the hierophant এসছে, উনিও কিন্তু স্পিরিচুয়াল পথে এসছে। কেন স্পিরিচুয়াল পথে এসছেন? থার্ড পার্টিতে ধাক্কা খেয়ে। আর আপনিও স্পিরিচুয়াল পথে এসছেন তার থেকে, ওনার থেকে ধাক্কা খেয়ে। সেই জন্য দেখুন এই সম্পর্কটার মধ্যে হতে পারে আপনাদের দূর দূরত্ব আছে, হয়তো দূরত্ব আছে, হয়তো ট্রাভেল করে আসতে হয় বা যেতে হয়, এরকম একটা সম্পর্ক। এখানে দেখা যাচ্ছে যে এই সম্পর্কটা উনি প্রথম দিকে আপনাকে পাত্তা দেননি বা প্রথম দিকে ভালোবেসেছেন, অনেক সময় দিয়েছেন, অনেক ভালোবাসতেন আপনাকে, সেই ভালোবাসাটা এখন বুঝতে পারছেন, তখন বোঝেননি। থার্ড পার্টিকে পেয়ে উনি আপনাকে কিন্তু অবহেলা করে চলে যান। সেই কষ্ট থেকে দু বছর, তিন বছর, চার বছর কারো কারো ক্ষেত্রে নো কন্ট্যাক্ট হয়ে গেছে। তখন আপনি ওখান থেকে বেরিয়েছেন, বেরিয়ে কিন্তু আপনি নিজের দিকে ভালোবাসতে শিখেছেন এবং ইউনিভার্সকে ভালোবাসা পাঠাতে শিখেছেন, হুম, লাভ সেন্ড করছেন এবং আপনি কিন্তু নিজেও ভালোবাসা পাচ্ছেন ইউনিভার্স থেকে। কারণ দেখুন উনি থার্ড পার্টির কাছে যাওয়ার পরে ওনার ডেথ কার্ড এসেছে। তার মানে কি হয়েছে? থার্ড পার্টির কাছে যাওয়ার পরে ডেথ কার্ড হয়েছে মানে এই থার্ড পার্টি এমনই থার্ড পার্টি ওনাকে স্পেল করে রেখেছিলেন বা এমন ভাবে বুঝিয়ে, স্পেল তো করেছিলেনই, এমন ভাবে রেখেছিলেন উনি বেরোতে পারছিলেন না বা বুঝতে পারলেন তখন থার্ড পার্টির কাছে যাওয়ার পরে যে যে জন্য যে আশা করে উনি গেছিলেন সেই আশাটা ওনার পূরণ হয়নি। কারণ সেই আশা পূরণ হয়নি। এখন দেখুন তার জন্য কতটা মন খারাপ ওনার, প্রচন্ড মন খারাপ, মনের কার্ড এসছে। উনি এখন রাত দিন তার কাছে সমান, এখন এতটা রিগ্রেট ফিল করছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, দেখুন স্টাক হয়ে রয়েছেন, প্রচন্ড রিগ্রেট ফিল করছেন, রাতে ঘুমাচ্ছেন না। এখন চাইছেন ভাগ্যের চাকাটা ঘুরুক। ওনার ওনার সাথে সম্পর্ক হওয়ার পরে থার্ড পার্টি আপনার সাথে খারাপ ব্যবহার করার পরে ওনার কিন্তু ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড আসা মানে ওনার জীবনে কিন্তু অনেক ঝড় গেছে, যেটা টাকা পয়সা অর্থ নাশ হওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, আত্মীয় স্বজনের মধ্যে ফ্যামিলির মধ্যে কেউ মারা যাওয়া, এই জিনিসগুলো কিন্তু ওনার লাইফে হয়েছে। তখন কিন্তু উনি বুঝতে পেরেছেন আপনার ভাইবসটা কি। ইউনিভার্স কিন্তু ধাক্কা দিতে দিতে ধাক্কা দিতে দিতে ওনাকে সবকিছু বুঝিয়েছেন।